ও সারা ডাললাম তুই মোটামুটি আইছি সামনে বিশ্ব রোড। কি দিতাবা সামনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া মাবুদ, কিতান কি হইছে? পয়সা বাসর অবস্থা কি জাত বা মানুষ মানুষ মারা গেছেন নি ভাই? মানুষ মানুষ মারা গেছে। কুম্বালা অ্যাক্সিডেন্ট হয়েছে
সাড়ে তিনটা
রাত্রে।
ডাকাতে ফেলাইছে। আমরা ডাকাতে চাইছে উপরে প্যাসেঞ্জার উপরে ডাকাতে আইছে। আইয়া আমরা ড্রাইভারে ওই যে কামাইছড়ি যে ইয়েটা পুলিশ ক্যাম্পটা আছে না, ও ফাড়ি দিয়ে মনে করেন
হুম, ও ড্রাইভারে ঘুমে নাই।
না না দুপদাপ থাপড় থুপড় দিয়ে মনে করেন সব আতঙ্ক করে লেছে। আমরা ড্রাইভারে মনে করেন লাথি উষ্টা কটা দিছে, দিয়ে মনে ড্রাইভারে স্টার্টিং উঠে দিয়ে এর গাড়ি চালাইছে আস্তে ধীরে। গ্লাসটা সব লাগাই দিয়ে মহিলা টহিলা দিলে গাড়ির ভিতরে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান আইছে, স্বর্ণ অলঙ্কার ছিল মনে
ও
আমার তো প্রায় সাত হাজার টাকা ভাড়া কেটে আইছি। পরে ড্রাইভারের তো ভিজে বাঁধে রাখছে, বাঁধে দিয়ে দিত। এটা তো গাড়ি চালাতে পারে না, মনে হয় গাড়ি অনেক কিছু হালকা পাতলা গিয়ে মনে করেন ওই সমাজ চলে আইছে।
ভাই কিতা ডাকাইতে তুলছেন?
ডাকাতে ওই জন্য মানে স্টারিং এর নামে সারে দিয়ে ডাকাতে আসছে বামে কাট দিয়া এদিকে তাহলে তো মনে করেন এদিকে যেতাম গা।
আচ্ছা, এখন কত হইলো গাড়ি যে উল্টিছে, এখানে ডাকাইতো কিতা উল্টা পাল্টা নামিয়া গেছে।
না না ডাকাইতে নামিয়ে গেছে গা। ও ডাকাত নেমে গেছে, যখন ডাকাত নামে গেছে মনে করো আমি সিএনজি নেমে গেছে, নেমে যাই মনে করো ফ্লপ ফ্লপ করে নেমে গেছে গা। গাড়ি স্লো রানিং এ।
কয়গু আসলা আইডিয়া আনুমানিক?
হ্যাঁ
আনুমানিক কয়জন কতজন আসলা?
সাতজন
সাতগু। ও রাত ইটা যে শ্রীমঙ্গলে দেখুন এগুলা হাতির কবল পড়ছে।
ওরা পাল্লা করে নিচে উঠে গেছে গাড়িটাকে ওরা বন্ধ করিয়া ওরা নিডিল করে থুয়া।
হ্যাঁ ভাই, কিটা ও গাড়ির স্টাফ নি?
হ্যাঁ আমি সুপারভাইজার।
ও ভাই গাড়ি সুপারভাইজার।
ওই যে আমার যে আমার যে দৌড়ছে সব করিয়া।
কিটা ওর ভাই আর ভাই আল্লাহ আল্লাহ গাড়ি ডাকাইতর কবল পড়ছিল। এই ভাই চিন্তা করো রে বাবা। এই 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 বেটার কল এই তোমরা মোটা করে উঠাইছো নি? তার উড় দেব না, উড়ি দিব না চার চাকায়।